আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে চাঁদনি চক মার্কেটের ভেতরে যে ওড়না দোকানগুলি আছে সেখান থেকে সুন্দর সুন্দর সব ওড়নার কালেকশন শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পারবেন শুধু ওড়না না, ওড়নার সাথে সুন্দর সুন্দর হিজাব কালেকশন দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আপনারা কে কে বুঝতে পারছেন কমেন্টে লিখে জানাবেন। বাইরে দেখতে পাচ্ছেন এই জায়গা হচ্ছে সব ওড়নার দোকান থাকে। বলে দিচ্ছি এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের ভেতরে যে ওড়নার দোকানগুলি থাকে একেবারে শেষে পার্কিং এরিয়াতে, সেখান থেকে দেখাচ্ছি। তো প্রথমে সুন্দর একটা প্রিন্টের ওড়না দেখাচ্ছি, সবই বেশিরভাগই থাকবে হচ্ছে টিস্যু ওড়নার মধ্যে। এটা দেখুন এই ওড়নাটা কতটা সুন্দর, প্রিন্টের মধ্যে হচ্ছে আপনার সার্ভাস স্টোন দেয়া সম্পূর্ণ ওড়নাটায় দেখুন, একদম সম্পূর্ণ ওড়নাটায় সার্ভাস স্টোন করা টিস্যু। এই ওড়নাটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। এটার মধ্যে আপনারা সব ধরনের কালার পেয়ে যাবেন। দেখুন আমি কিছু কালার আপনাদের সাথে শেয়ার করছি। এই প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। সব ধরনের ড্রেসের সাথে আপনারা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড এবং স্মার্ট লাগবে এই ওড়নাগুলি ক্যারি করলে। যারা টিস্যু ওড়না বা এই অর্গানজা ওড়নাগুলি, হার্ড ওড়নাগুলি ক্যারি করতে পারেন তাদের জন্য। এখন সুন্দর আরেকটি টিস্যু ওড়না দেখাচ্ছি সফটের মধ্যে। এটা দেখুন কতটা সুন্দর, অল ওভার কাজ করা, সুন্দর করে সাইডে হচ্ছে দুই পাশে হচ্ছে পার করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এগুলোর মধ্যে আপনারা সবগুলোতে হচ্ছে কালার পেয়ে যাবেন। এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে হচ্ছে ঝালর করা, দুই চারপাশে দেখতেছেন সুন্দর করে ঝালর করা আছে, সেই সাথে হচ্ছে আপনার স্টোন দেওয়া আছে, সম্পূর্ণ ওড়নাটা জুড়ে স্টোন থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। এখন সুন্দর একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, হোয়াইট ওড়না সবারই ভালো লাগে। সুন্দর সাদা টিস্যুর মধ্যে চিকেন কাজের, এটা পেয়ে যাবেন হচ্ছে 800 টাকা। আমার কাছে ওড়নাটা বেশ ভালো লেগেছে, টিস্যু হলেও এটা অনেকটা সফট, এই জন্য বেশি ভালো লেগেছে। এখন আরেকটা দিচ্ছি চান্দুরি সিল্ক, যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা। খুবই সুন্দর, সবটা হচ্ছে আপনার জরি সুতা বা সিকোয়েন্স দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সাইডটা এই ধরনের ডিজাইন থাকবে, ভিতরটা হচ্ছে আলাদা ধরনের ডিজাইন থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনার হচ্ছে 1200 টাকা করে। ম্যাজেন্টা কালারের মধ্যে আরও কিছু ওড়না আপনাদের সাথে শেয়ার করবো। এটার মধ্যে কিছু কালার আপনাদের সাথে আগে দেখিয়ে নিই। উপরে দেখতে পাচ্ছেন কয়েকটা কালার আছে, এই যেখানে আছে, আর নিচে হচ্ছে আরও বেশি কালার পেয়ে যাবেন, নিচে থেকেও দেখিয়ে দিচ্ছি। প্রায় আর 7-8টা কালার আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা। আর এটা হচ্ছে চান্দুরি সিল্কের মধ্যে। অনেক সুন্দর সুন্দর ওড়না কালেকশন আপনাদের প্রথমেই দেখিয়েছি। দোকানটা অনেক বড়, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। এটা দেখতে পাচ্ছেন এটা একটা মিক্স কাপড়ের মধ্যে থাকবে, সুন্দর করে সুতার এমব্রয়ডারি, সেই সাথে হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। আর পাড়টা দেখতে পাচ্ছেন সুন্দর করে সিকোয়েন্স করে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজি কালারের মধ্যে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিক্স কাপড়ের মধ্যে থাকবে। যারা মুরব্বীরা আছেন তারা হচ্ছে বিভিন্ন ধরনের ফাংশানের প্রোগ্রামে এটা পরতে পারবেন। সুন্দর করে ওয়েব করা, দেখুন সম্পূর্ণটা হচ্ছে আপনার ডলার কাজ করা এবং ভেতরে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। খুবই সফট থাকবে এবং খুব বড় থাকবে ওড়নাটা, নামাজি একটা ওড়না থাকবে। প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 1000 টাকার মধ্যে। আজকে আপনাদের সাথে যে ওড়নাগুলি শেয়ার করছি প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, আর আপনারা যে কোনো কেউ এই ওড়নাগুলি ক্যারি করতে পারেন। কালারগুলি দেখিয়ে দিচ্ছি, এখানে হিউজ পরিমাণে কালার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার।
যেই ওড়নাটাই নেবেন না কেন প্রত্যেকটার সাথে আপনার কালার পেয়ে যায়। এখানে হোয়াইটের প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে, 500 টাকা থেকে শুরু করে আপনারা 1200 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এই যে সুন্দর ওড়নাটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে। সুন্দর এই ওড়নাটা দেখতে পাচ্ছেন। এখানে অনেক পরিমাণে সাদা ওড়না, এক একটা কাজ এক এক রকম, আর প্রাইসগুলোও থাকবে আলাদা। এখন যেটা দেখতে পাচ্ছেন অ্যাশ ব্লুর মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটাও সার্ভাক্স স্টোন দিয়ে সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, চারোধারে হচ্ছে সুন্দর করে হচ্ছে ওয়েব করা থাকবে। এটার প্রাইসে পেয়ে যাবেন আপনারা হচ্ছে 1000 টাকার মধ্যে। এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। কালারগুলো আপনাদের একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ওড়নাগুলো কিন্তু খুবই গর্জিয়াস। যে কোনো ড্রেসের সাথে আপনারা পার্টি ওয়্যারের সাথে এই ড্রেসগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা কালার, অরেঞ্জ কালার, তারপর হচ্ছে গ্রিন কালার, রেড কালার, বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। এরপর এই যে খয়েরি কালারে এটা দেখতে পাচ্ছেন কাজ করা, এটার প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। আর গোল্ডেন কালারের এই টিস্যুটা পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে 600 টাকা করে। এটার নিচে দেখুন সুন্দর করে বর্ডার করা আছে। এই চিকন বর্ডারগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা 350 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কয়টা আছে, এগুলো একটু হার্ড থাকবে ওড়নাগুলি। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে অল্প সময়ের মধ্যে বেশ কিছু ওড়নার প্রাইস বলে দেওয়ার জন্য। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 400 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। দেখতে পাচ্ছেন 800 টাকার এখানে অনেক কয়টা কালেকশন আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এই ওড়নাগুলো কিন্তু ড্রেসের সাথে খুব বেশি ভালো লাগে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ওড়না কালেকশন আছে। এরপর আরও কিছু ওড়না কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। 400 টাকার মধ্যে এখানে সুন্দর কিছু টিশু ওড়না পেয়ে যাবেন। এখানে সিম্পল কাজের মধ্যে হচ্ছে সুন্দর কিছু ওড়না আছে। এই যে এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা 400 টাকা করে। এখানে অনেক কয়টা কালার আছে 400 টাকার মধ্যে। দেখুন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। যেহেতু এখন এই অর্গানজাগুলোর টিস্যুগুলো একটু বেশি চলছে, তাই সব দোকানে আপনারা এই ধরনের কালেকশনগুলি পেয়ে যাবেন। এই দোকানটাতে আনকমন এবং সব ধরনের কালার কম্বিনেশন থাকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পেলেন বন্ধুরা, এই যে ওড়নাগুলি দেখুন, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 700 টাকা করে। এটার মধ্যেও কিন্তু প্রচুর কালার আছে, এগুলো সবই কিন্তু টিস্যুর মধ্যে থাকতেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এবার দোকানদারের মুখ থেকে অ্যাড্রেসটা শুনে নিন।
গ্রাউন্ড ফ্লোর ভিতরে 5 নম্বর বিল্ডিং, পার্কিং এর একবারে শেষ কর্নারে সামিয়া ম্যাচিং সেন্টার।
এই তো বন্ধুরা শুনে নিলেন। এরপর হচ্ছে কিছু হিজাব কালেকশন দেখিয়ে দিই। সুন্দর এই হিজাবগুলি পেয়ে যাচ্ছেন হচ্ছে 400 টাকা করে। এখানে দেখুন এগুলো সার্ভার সিস্টেম করা, এগুলো কিন্তু খুব ফেন্সি কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু হিজাব কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকবে প্রায় 400 টাকা। বেশিরভাগ হিজাবই হচ্ছে 400-500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এক্সক্লুসিভ এই টিস্যু বা অর্গানজার মধ্যে যেই হিজাবগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। দেখুন একটা আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছে।
এটা দেখুন, এই যে দুই সাইডটা হচ্ছে এরকম টিস্যুটা থাকবে আর এই সবটা হচ্ছে সফট মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে। 700 টাকার মধ্যে আরও অনেক কালেকশন আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তবে এটা বেশি সুন্দর, এটার সাথে যে কালারগুলি আছে অনেক বেশি সুন্দর, তাই আপনাদের সাথে একটা খুলে দেখিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে আরও অনেক অনেক কালেকশন আছে। এই কালেকশনগুলি একটু আলাদা ধরনের, এগুলোর মধ্যে আলাদা করে ফুল বসানো আছে। তো বন্ধুরা, শেয়ার করলাম আপনাদের সাথে সুন্দর কিছু কালেকশন। আশা করি এই দোকানের অনেক অনেক কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর আছে এই দোকানের কালেকশনগুলি। সব ধরনের কালেকশন কালার কম্বিনেশনের জন্য চলে আসতে পারেন এই দোকানটাতে। এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের ঠিক ভিতরে, যেখানে গাড়ি পার্কিং, ওড়নার দোকান, সেই ওড়নার দোকানগুলো হচ্ছে এটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।